আপনি কি নতুন বাড়ি করেছেন অথবা বাড়ি রং করেছেন অথচ অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে গেছে চিন্তা করছেন কি করবেন চিন্তা নেই আপনার এলাকায় হাওড়া ডম্বু থানার মধ্যেই কাটলিয়া ঝাউতলায় শুভ উদ্বোধন হয়ে গেল নামী দামি ও বিশ্বস্ত কোম্পানি রঙের শোরুম পাকিজা রিসাইক্লিং প্রাইভেট লিমিটেডের এর আরো একটি রঙের শোরুমের উদ্বোধন করলো বিল্লা ওপাস পেইন্টস কর্নার যেখানে বাজার পেন্টস এশিয়ান পেইন্টস ন্যারোলাক শালিমার ডিলাক্স সহ বিভিন্ন কোম্পানির রং ও পাইকারি ন্যায্য মূল্যে পাওয়া যাবে বিস্তারিত দেখতে থাকুন পাকিজা রিসাইক্লিং প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনায় বিড়লা ওপাস পেইন্ট কর্নারের উদ্বোধন হয়ে গেল হাওড়া কাটলিয়া ঝাউতলায় হাওড়াবাসীর জন্য এক নতুন সুখবর আপনার বাড়িকে নতুন রঙে রাঙিয়ে তোলার ঠিকানা এখন আপনার হাতের নাগালে পাকিজা রিসাইক্লিং প্রাইভেট লিমিটেডের সুদক্ষ ব্যবস্থাপনায় হাওড়ার প্রাণকেন্দ্রে কাটলিয়া ঝাউতলায় শুভ উদ্বোধন হয়ে গেল বিশ্বমানের মানের রঙের সম্ভার বিড়লা ওপাস পেন্ট কর্নারে এখানে পাচ্ছেন আন্তর্জাতিক মানের বিড়লা ওপাসের দু হাজারেরও বেশি শেডস সেরা মানের ইন্টিরিয়ার ও এক্সটিরিয়ার পেইন্ট ওয়াটারপ্রুফিং সলিউশন এবং পরিবেশ পরিবেশবান্ধব রং সবকিছুই এক ছাদের তলায় এখানে অভিজ্ঞ টিম সব সময় প্রস্তুত আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য আকর্ষণীয় আপনার ভাবনাকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ বিল্লা ও পাস কর্নার তাহলে আর দেরি কেন আপনার বাড়ি অফিস বা যেকোনো প্রয়োজনে সেরা মানে রঙের জন্য আজই চলে আসুন নতুন শোরুমে বিড়লা ওপাস পেইন্ট কর্নার আপনার স্বপ্নের রং এখন আপনার দূর গোড়ায় ফার্স্ট অফ আমি বলছি যে এখানে বড় থেকে ইকোনমিক থেকে লাক্সারি পেইন্ট পাওয়া যায় ঠিক আছে তো এমানে না যে এখানে শুধু লাক্সারি পেইন্ট পাওয়া যাবে প্রিমিয়াম পেইন্ট আর ইকোনমিক পেইন্ট আছে এইখানে সবগুলি কন্ডিশন দেওয়া গিয়েছে মানবুষা আসে যা মানে ডিবারে ড্যাম হয়ে গিয়েছে ওই ড্যাম কি করে ঠিক করা যায় আর ওর সাথে কি কি বিভিন্ন মেকানিক্যাল লাগবে সেইগুলো আমরা ঠিক করে প্রোভাইড করি কয় দ্বিতীয় জিনিস এখানে কি যদি এইখান থেকে মানবুষা টেক নিয়ে যায় বাইকে পেইন্ট করে তখন মোবাইল ডিবি প্রেস সব জায়গায় আপনি দেখবেন আপনাকে ওয়্যারেন্টি পেইজ পাবেন পেইন্টের মধ্যে কি ওয়্যারেন্টি দেনা কিন্তু এইখানে বেরিয়ে পেইন্ট থেকে যদি আপনি পেইন্ট করেন তার বাইকের বিলটা ওইখান থেকে পেইন্ট নিচে নির্ভর করে 3 বছর থেকে 16 বছর পর্যন্ত ওয়ারেন্টি যার ওয়ারেন্টি কার্ড ছিল সবাই আমরা দিয়ে দিই তাই জন্য কাস্টমারকে একটা ভালো লাগে নিতে আর দেখতেই ভালো লাগে ষোলো বছর সতেরো বছর আপনার বাড়িটা নতুন থাকলে একবার পেন্ট করাবেন একবার পেন্ট করবেন

যারে নিউজ এর মাধ্যমে আসবে একটা যদি ফোন নাম্বার বলে দেন হ্যাঁ ফোন নাম্বার যদি এই নিউজ দেখে আপনি আসছেন তো আপনি 6289931716 এ কল করে নেবেন আর উনি দেই যাবেন মোহাম্মদ ইশরা আলম কে সেই আপনাকে সমস্ত রকম আপনি জিনিস লাগে যে রকম আপনি বাড়ি কে ডেকোরেট করতে পারুন সমস্ত জিনিস বলে ওকে আমরা এখানে হচ্ছে ইউজুয়ালি আপনি দোকানে গিয়ে পেন্টের দেখেন ব্যাপার কিন্তু আমরা জানি না যে এই পেন্টটা আমার দেওয়ালে লাগলে কেমন দেখতে লাগে आज के पेंटर मध्य अनेक भेर गई शोरूम समस्त फिनी देखते हैं चारिदीन पेन्टे डब्बा कि नहीं अपना देवाल रंग लगा लगभग रंगाले की कौन स्पेशल फिश लगाते चान सबकि बस देखते कन्सालसर बेपर बस देवाले फोटो देखते लगे पूरा बाड़ी क আমরা উড ফিনিশ ওয়াটার প্রুফিং পেপার সমস্ত রেঞ্জ আমাদের কাছে আছে ইকোনমি প্রিমিয়াম লাক্সারি বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে তো এক কথা যদি আমি বলি আপনার যে কোনো ধরনের পেন্ট चार लाख रुपए आप चुनाव प्रोडक्ट पाएंगे सभी कॉन्ट्रैक्टर व्यवस्था